বাড়িতে থাকা শুধুমাত্র আলু দিয়ে বানিয়ে নেওয়া যেতে পারে সম্পূর্ণভাবে একদমই নিরামিষ এই ক্রিসপি snacks recipe. সন্ধ্যের জলখাবারে কী খাবেন ভেবে উঠতে পারছেন না, তখনই ঝটপট করে বানিয়ে নিতে পারবেন এই নিরামিষ ক্রিসপি আলুর স্ন্যাক্স বা আলুর পকোড়া। তাই দেরি না করে বানিয়ে নিন এই আলুর স্ন্যাক্সটি। নমস্কার বন্ধুরা, আমি মানসী আর আপনারা দেখছেন Manasi Everythings. এখানে আমি একটি বড় সাইজের আলু গ্রেট করে নিয়েছি। এখানে আলুটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, এইবার সেটিকে গ্রেট করে নিয়েছি। এইবার এর সঙ্গে অ্যাড করছি কিছু পালং শাক কুচি, কিছু ধনে পাতা কুচি। আপনারা চাইলে যে যেটা পছন্দ করেন না সেটা স্কিপ করতে পারেন। আর দিয়েছিলাম 1 চামচ ধনে জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু চাট মশলার গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর হাফ চামচ বিট নুন ও হাফ চামচ সাদা তিল। এই সমস্ত জিনিসগুলো দিয়ে হাতের সাহায্যে একটু মাখিয়ে নিলাম। তারপরে অ্যাড করলাম এর মধ্যে 2 চামচ বেসন ও 1 চামচ কর্নফ্লাওয়ার। এই ড্রাই জিনিসগুলো দেওয়ার পরে আরও একটু ভালো করে মাখিয়ে এই রকমভাবে গোল গোল করে একটু আঙুলের সাহায্যে চেপে একটু চ্যাপটা করে সমস্ত বড়ার শেপে করে নিলাম। এইবার এদিকে কিছু লাচ্চা সিমাই নিয়ে আমি সেটিকে হাতের সাহায্যে ভালো করে চেপে এই রকম গুঁড়ো গুঁড়ো করে নেব। তারপরে সেই দিকে যে আলুর বড়ার শেপে যে মিশ্রণটি করে রেখেছিলাম একটি করে নিয়ে ভালো করে লাচ্চার মধ্যে কোট করে এক সাইডে সমস্ত জিনিসগুলো রেডি করে রেখে দিলাম। সমস্ত জিনিসগুলো আমার ভালো করে কোট করা হয়ে গেছে। এগুলোকে অবশ্যই ভালো করে কোট করে নিতে হবে। এইবার এদিকে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল বসিয়ে দিয়ে একটি একটি করে বড়া দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দেওয়ার পরেই উল্টে পাল্টে ভালো করে ভেজে রেডি করে নিলেই হয়ে যাবে আমার একদমই ক্রিসপি snacks.
এগুলো অবশ্যই মিডিয়াম ফ্লেমে এগুলোকে ফ্রাই করতে হবে, না হলে উপরের লাচ্চাগুলো তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। তাই মিডিয়াম ফ্লেমে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে যাবে Crispy lacha pakora বা ক্রিসপি snacks. তাই এইভাবে ঝটপট চা বসিয়ে দিয়েই সন্ধ্যার সময় জলখাবারে বানিয়ে নিতে পারেন এমনভাবে আলুর স্ন্যাক্স।
সো বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। Thank you for watching.